বিসমিল্লাহির রহমানির রহিম। সাত শতাংশ জমি বিক্রি করা হবে জেলা গাজীপুর কালিয়াকৈর থানা ফুল বোয়ালি ইউনিয়নের ভিতরে পড়ছে। এখান থেকে সর্বোচ্চ দুইশো গজ সামনে বাজার। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়িঘর। সাত শতাংশ জমি বিক্রি করা হবে। এখন রাস্তার সাথে এরকম বাড়ি করতে পারবেন, এরকম কিন্তু বাড়ি করতে পারবেন। আমি জমিটা আপনাদের দেখাইতেছি, জমিটা আমি যাচ্ছি আপনাদের একবার রাস্তার সাথেই। এটা কিন্তু অলরেডি রানিং কাজ চলতেছে, অলরেডি রানিং কাজ চলতেছে। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এই যে হোন্ডাটা রাখা হয়েছে, এখানে এই সাত শতাংশ জমি বিক্রি করা হবে। প্যাকেজ দাম সাত লাখ টাকা। যারা কম বাজেটের ভিতরে বাড়ি খুঁজতেছেন রাস্তা রাস্তার সাথে, তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি কিন্তু, রাস্তা লেভেল জমি, সাথে সাথে বাড়ি করতে পারবেন। যারা ছোটোখাটো জমি খুঁজতেছেন তারা কিন্তু এই জমিটা নিতে পারেন, অনেক সুন্দর জমি কিন্তু। হ্যাঁ, এই যেটা রাস্তা হয়ে গেলে কিন্তু এই জায়গা কিন্তু দাম হবে দুই দুই লাখ টাকা থেকে আড়াই লাখ টাকা শতাংশ। আশেপাশে কিন্তু ঘনবসতি আছে, আশেপাশে ঘনবসতি আছে, বাড়ি ঘর আছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন সরকারি রাস্তার সাথে, এটা কিন্তু রাস্তার কাজ চলমান। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার কাজ কিন্তু হইতেছে, যে আশেপাশে বাড়িঘর আছে। এখানে এই সাত শতাংশ জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, Whatsapp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণ শেয়ার লাইক কমেন্ট করবেন, তাহলে এই ধরনের নতুন নতুন জমির ভিডিও Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু একবারে চালা জমি, এটা কাগজপাতি কিন্তু আপডেট করা আছে। এখান থেকে আপনার সর্বত্র সর্বোচ্চ বাজার হচ্ছে আপনার দুই তিন মিনিট হাইটে গেলে বাজার, আশেপাশে বাজার ঘাট স্কুল কলেজ সবই আছে। তো যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। সাত শতাংশ জমির দাম, প্যাকেজ দাম সাত লক্ষ টাকা। একবারে কম বাজেটের ভিতরে এই জমিটা বিক্রি করা হবে। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, এই ধরনের কম বাজেটের জমি এবং বাড়ি পেতে হলে অবশ্যই বেশি বেশি শেয়ার করলে এই ধরনের নতুন নতুন জমির ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।